চেয়ারটা দাও তো। আজকে সোমবার আছে, বুঝলা? উফ, পাখা চালালে কেন? এই আজকে তুমি যাও তো। সকালবেলা ছেলেকে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে। আজকে তোমাদের গুড মর্নিং বলা হয়নি, তো আজকে তোমরা সকলে আমাকে গুড মর্নিং বলবে। আমি রোজ বলি, আজকে তোমরা বলবে। তো আজকে আমি যাবো একটু কাকিনাড়া মার্কেটে, আজকে বিকেলের দিকে, সন্ধ্যার দিকে যাব। ছেলেকে নিয়েই যাব, ওকে নিয়ে আগে একটু ঘুরবো, ঘুরে ওকে নিয়ে আজকে একটু খেলবো। ও কয়েকদিন মানে একদম পুরো মানে কেমন যেন হয়ে যাচ্ছে আমার ছেলেটা, একটু খেলতে পারছে না, একটু কিছু না। তাই ওর বাবাকে বলেছে আজকে ওকে টাইম দেবে, তাই একটু তাড়াতাড়ি রান্না বান্না করে ওর সাথে একটু খেলাধুলা হবে। ও কত খেলতে পারে আজকে তাই দেখবো। মানে ও খেলা খেলা করে মাথা খারাপ করে খেলতে পারে না দেখে। আর আজকে কাকিনাড়াতে গিয়ে দুটো কোলবালিশের ওয়ার আর দুটো মানে বালিশের কভার, চারটে কিনবো, কারণ আমার বালিশের কভারগুলো খুব খারাপ অবস্থা। আর যদি কোনো বেড কভার ভালো পাই তাহলে বেড কভার নেব, কারণ অনলাইনে যে বেড কভারগুলো দেখছি ও আমার দ্বারা অসম্ভব, মানে কেনা অসম্ভব না, মানে ওটা আমার আবার পছন্দ হবে না, কারণ আমার তো ঘরও তো ভালো না, তাই ভালো বেড কভার নিয়ে আমার কোনো লাভও নেই। পাখাটা মুছেছিলাম সেদিন, ভালোই পরিষ্কার আছে, সাইডে সাইডে একটু ধুলো জমেছে, কোনো অসুবিধা নেই, হালকা হালকা জমেছে, ওটা পরে ঠিক করে নেবো। এই শাড়িটা পরে আমি একটাই ভিডিও দিয়েছিলাম, খুব ধুলো ধুলো। আর আজকে একটা ভিডিও দিচ্ছি এই শাড়িটা পরে, এই শাড়িটা পরে বেশি ভিডিও নেই।
আজকে একটা তোমাদের দাদার জন্য নিউ একটা রেসিপি বানাবো, যেহেতু ছুটি করেছে, ছুটি করলে পারে ওর মন চাই একটু ভালো খাওয়া দাওয়া। আসলে ও এমন জায়গায় এসে থাকে, এমন কাজের মধ্যে থাকে, এত এই প্রফেশনালে মানে যে কাজটা, তার মধ্যে ওর খাওয়া দাওয়া ঠিকঠাক হয় না। হাতের মাথায় যা পায় তাই খেয়ে নেয়। উফ, ভীষণ গরম লাগছে বন্ধুরা। ফ্রিজে জল দেওয়া আছে, ফ্রিজ তো চলছে। যা বিছানা হয়ে গেলে এবার আমি যাবো ইয়ে করতে। মাছ নিয়ে এসছে তোমাদের দাদা, আজকে কি কি মাছ খাবে সেটা এনেছে, আর মাংসও এনেছে, খাসির মাংস, মাটন। আজকে মাটন রান্না হবে, কি মজা। বাজারে গিয়ে আমাকে জিজ্ঞাসা করছে যে মাটন কি নেবো, মাটন নেবো না ইলিশ মাছ নেবো? দুটোই লোভনীয় খাবার, ইলিশ মাছও আবার মাটনও। কি বলবো, আমি পুরো কনফিউজ, পুরো বাজারের মাঝখানে দাঁড়িয়ে পড়েছি। কি বলি বলো তো, কিছুই তো বুঝতে পারছি না কোনটা খাবো। ইলিশ মাছ নিলেও লাভ ছিল, ছোট্ট একটা চাল কুমড়ো ছিল, ওটা দিয়ে খেতে বেশ মস্তি লাগতো। মাছ দিয়ে চাল কুমড়ো ভেবে বসো না, মানে ইলিশ মাছটা নিলে পারে চাল কুমড়ো আছে, তা ইলিশ মাছের মাথাটা দিয়ে চাল কুমড়ো, উফ, ওটা দিয়েই তো মনে হচ্ছে ভাত খাওয়া হয়ে যাবে। আর সাথে যদি ইলিশ মাছের তেল বেরোয় তাহলে আর কি লাগবে বলো? আর মনে হয় না কিছু লাগবে, আমার তো কিছু লাগতো না, কিন্তু মটনটাও ছাড়া যাবে না, ওটাই হয়ে গেছে কথা, মটনটাও ছাড়া যাবে না।
দেখো পায়ের অবস্থা। ওইগুলো কি বলতো, ওই রকম হয় না, এটাও হয়ে যাবে। এটা এখন হচ্ছে নতুন ব্লাউজ না, প্রত্যেক দিন ভাবি সবাই কি সুন্দর শর্ট ভিডিও করতে যায় রোডের ওপরে, এত সুন্দর রোড তৈরি হয়েছে। আজকে ভাবলাম যাবো, দেখি কি হয় রোডের উপর, দেখি কতদূর করতে পারি শর্ট ভিডিও। হয়ে গেছে আমার টোটালি বিছানাটা গোছানো, ঘরটা এবার ক্লিন করবো। যে রাধে সে চুলও বাঁধে, ঠিক আছে বন্ধুরা, আর যে রাধে সে ভিডিও করে, যে রাধে সে ইলেকট্রিকও সারতে পারে। বন্ধুরা এটা ছিঁড়ে গেছে, এটা এখন আমি ঠিক করব। আমার মধ্যে ছোটখাটো ট্যালেন্ট ভালোই আছে, ঠিক আছে। আমাকে যেন যা তা মনে লাইট দিয়ে দিয়েছি, দেখি এবার চলে নাকি। চলছে রে, চালিয়ে দিয়েছি। তো দেখতেই পেলে আমি ফ্যানটা পুরো সারিয়ে দিলাম, ফ্যানটা পুরো আমি পরিষ্কার করে দিচ্ছি একদম সারিয়ে একদম। কিন্তু ফ্যানটা খুব নোংরা হয়েছে, এই ফ্যানটা খুব নোংরা হয়, ওপরেরটাও হয়, রাস্তার ধারে ঘর না, সবসময় চলতে থাকে, নোংরা হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা যারা আর কি সাবস্ক্রাইব করোনি তাদের বলছি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে, আর যারা যারা সাবস্ক্রাইব করেছো আমার চ্যানেলটাকে, আমাকে সাপোর্ট করেছো, তাদেরকে অনেক thank you. আর যারা যারা মেম্বারশিপ নিচ্ছ তাদের জন্য অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা, thank you. তো আর যারা যারা মেম্বারশিপ নেওনি তাদেরকে বলছি তো চট জলদি চলে যাও আমার চ্যানেলে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর জয়েন বাটনটা ক্লিক করো, তাহলেই চলে যাবে একদম মেম্বারশিপে। তো চলো আজকের মতো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো, বাই, লাভ you.